পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড় মায়ের রাঙা রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম এবং সমস্ত দাদা ও মায়েদের আমার আনন্দিত জয় গুরু জানিয়ে আজকের শ্রী শ্রী ঠাকুরের আলোচ্য বিষয় সুখের সন্ধানে শ্রী শ্রী ঠাকুর, এই বিষয় সম্পর্কে আমি আপনাদের কাছে কিছু নিবেদন করছি। আমরা যখন জীবন পথে, সংসার জীবনে আমরা যখন জীবন পথে চলতে চলতে নিজেরা হাঁপিয়ে উঠি বা কষ্ট অনুভব করি বা নিজেদের দম লেগে যাওয়ার মতো কিছু অনুভব করি, তখন আমাদের অন্তর থেকে একটা কাতর বিনতি প্রার্থনা জেগে ওঠে, হে পরম প্রেমময়, হে প্রিয় পরম, হে আমার আচার্য, তুমি আমার অন্তরের কথা শোনো, আমার এই জীবন মরুভূমিকে সরস করে দাও, শীতল করে দাও, সুখ ও শান্তিতে এবং সমৃদ্ধিতে ভরে তোলো। কিন্তু আমাদের এই প্রার্থনা তখনই পরমপিতার কাছে মঞ্জুর হয় যখন আমরা নিঃস্বার্থভাবে তার পায়ে লুটিয়ে পড়ি এবং যখন আমরা সম্পূর্ণ রূপে তার চরণে নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারি বা নিজেদের নিজেদেরকে নিবেদন করতে পারি, তখনই আমাদের সেই প্রার্থনা মঞ্জুর হয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি বললেন যে তার ইষ্টের যে চলন, সেই চলনে আমরা যদি বিনায়িতভাবে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর, স্বাভাবিক ও সাবলীলভাবে বেড়ে ওঠে। তিনি আমাদের সমস্ত দুঃখ কষ্টের ভার তিনি বহন করে। তাই আমরা যদি তার চলনে চলতে পারি, তাহলে আমাদের জীবনটা অনেকটাই স্বাভাবিক হয়। দেখুন, আমরা ঈশ্বরকে পূজা করি, বিভিন্ন দেবদেবীর পূজা করি। আসলে পূজা মানে কি, আমাদের সেই বিষয়টা সম্পর্কে সম্যক ধারণা থাকা চাই। আমরা ভাবি যে দেব দেবীকে পূজা করি, ফুল, বেলপাতা, তুলসী, গঙ্গাজল দিয়ে পূজা করলে পূজা হয় না। পূজা মানে হচ্ছে আমরা যাকে পূজা করব তার গুণগুলোকে আমার চরিত্রে বাস্তবে ফুটিয়ে তোলা, মানে নিজের চরিত্রে সেই গুণগুলিকে জাগ্রত করা, এটাই হচ্ছে আমাদের পূজা। দেখুন, আমরা যে সুখের কথা বলছি, সুখ সুখ মানে কি আমরা নিজেরাই বুঝি না। অনেকের জীবনে সুখ জিনিসটা কি সারা জীবনটা সে নিজেই বোঝে না। সুখ মানে কি, যে আমি নিজে সুখে থাকব এবং ঈশ্বরকে সুখে রাখবো, তবে আমার জীবনটা তৃপ্তিময় হয়ে উঠবে। সুখ স্বাচ্ছন্দ্য মানে আমরা এটাই বুঝি যে আমি আমার জীবনে কোনো ঝামেলা আসবে না, আমার জীবনে কোনো কষ্ট আসবে না, আমার জীবনে কোনো অভাব আসবে না, আমি খাবো দাবো আর আরাম করব। এই বিষয়টাকে আমরা হয়তো বুঝি সুখ, কিন্তু না, এটা হচ্ছে ফাঁকিতে চলার কথা, যে আমরা সব কিছুকে ফাঁকি দিয়ে আমরা নিজেরাই সুখী থাকব। শ্রী শ্রী ঠাকুর বললেন যে যদি কোনো মানুষ যদি ইষ্টের চলনে নিজেকে বিনায়িতভাবে চলে, তাহলে সুখ তার এমনিভাবেই চলে আসে, তাকে সুখের জন্য আর সুখের পিছনে দৌড়াতে হয় না। দেখুন আমাদের কেমনভাবে সুখ পেতে হয়। রামায়ণে যখন মা জানকীকে রাবণ হরণ করে নিয়ে গেলেন, তখন রাম এবং হনুমান আপ্রাণ চেষ্টা করছে জানকীকে উদ্ধার করার জন্য। এই উদ্ধার কার্যে গিয়ে রাম দুমড়ে মুচড়ে যাচ্ছে, কিন্তু হনুমান তার কাজের জায়গায় অটুট অটলভাবে দাঁড়িয়ে আছে যে জানকীকে কিভাবে উদ্ধার করে আমার প্রভুকে আমি খুশি করতে পারি, আমার প্রভু আমার উম হাসিতে থাকতে পারে, খুশিতে থাকতে পারে। এই চেষ্টাই সে হনুমান চালিয়েছিল এবং শেষ পর্যন্ত পর্যন্ত জানকীকে উদ্ধার করে রামকে তিনি খুশি করতে পেরেছিলেন। তেমনি
দেখুন, আমরা ধর্মের দিকে গিয়ে দেখি, ধর্মের দিকেও আমরা ফাঁকি দেই। আমরা অনেক সময় আমাদের কিছু সমস্যা হলে ঠাকুরের কাছে গিয়ে আমরা বলি, ঠাকুর আমার এটা দাও, আমার ওটা দাও, আমার সুখ দাও, সমৃদ্ধি দাও, অর্থ দাও, মান দাও, মান দাও, যশ দাও। এই যে আমরা ফাঁকিতে চাই যে ঠাকুরের কাছে আমরা নিজে কিছু না করে পেতে চাই। শ্রী শ্রী ঠাকুর বাণী দিলেন, না করে যে পেতে চাই দুঃখ তার পিছে ধায়। আবারও বললেন, করাই পাওয়ার জননী, করো ধরো করো হও পাও। শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর করে বললেন যে আমাদেরকে করতেই হয়। আমরা কোনো কিছু না করে পাওয়ার আশা করলে আমাদের বিফলতা তো আসবেই, আমাদের দুঃখ কষ্ট তো লেগেই থাকবে। দেখুন, একটা ছেলে যদি সে সঠিকভাবে সারাটা বছর সুন্দরভাবে অধ্যয়ন না করে, তাহলে সে কি ভালো রেজাল্ট করতে পারবে? এটা কি আশা করা যায়? তেমনি আমাদের ধর্মের দিক থেকে লক্ষ্য করে দেখা যায় যে ঈশ্বরের নির্দেশ এবং নিয়মাবলী যদি আমরা ঠিকঠাক অনুশীলনের মাধ্যমে, অনুশীলন প্রয়োগের মাধ্যমে যদি না করতে পারি, তাহলে আমাদের ধর্ম হয় না। ধর্মের নামে আমাদের জীবনে দুঃখ তো ঘনিয়ে আসবে। তাই আমাদের সুখের সন্ধান খুঁজতে গেলে প্রিয় পরমের বলা কথাগুলো আমাদের নিজের জীবনে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে। আবারও এক জায়গায় প্রশ্ন আছে যে আমাদের জীবনে কি আদর্শ কি আদর্শকে কি ধরা লাগেই? আদর্শ বাদ দিয়ে কি আমাদের জীবন চলে না? ধরুন একটা মানুষ সারা জীবন সৎ কাজ করছে, সৎ পথে চলছে, তাহলে তার আদর্শ ধরা লাগে কেন? গুরুকে ধরা লাগে কেন? শ্রী শ্রী ঠাকুর এইখানেই বললেন যে একজন মানুষ সৎ কাজ করছে, সৎ পথে চলছে, অনেক মান আছে, অনেক যশ আছে, সবাই তাকে ভালোবাসে, তার মধ্যেও যদি সে আদর্শকে তার জীবনে যদি কোনো গুরুকে কেন্দ্রায়িত না করে, ওই ফাঁক দিয়েই বৃত্তি প্রবৃত্তিগুলো উঁকি মারে। আমাদের জীবনে তখন কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্যগুলো জীবনে চারা দিয়ে ওঠে। তখনই আমাদের ইষ্টের পথ থেকে আমরা বিচ্যুত হয় এবং আমাদের জীবনটা অশান্তিতে ভরে ওঠে। সুখ কি জিনিস আমরা তখন আর অনুভব, সারাটা জীবনই কোনো না কোনো মানুষ, এমন মানুষ আছে যারা সুখ কি জিনিস তা বাস্তবেই জানলো না, অথচ তার জীবনটাই শেষ হয়ে গেল। আমার এই নিবেদন আমি আর দীর্ঘায়িত না করে আমি সমস্ত দাদা ও মায়েদের প্রতি প্রত্যেকের যারা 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 আমার এই নিবেদন শুনছেন বা শুনবেন, দয়ালের শ্রীচরণে প্রত্যেকের সুদীর্ঘ এবং সুস্থ জীবনের প্রার্থনা জানিয়ে আমি এখানেই শেষ করলাম। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।